ভাই কাদের সিদ্দিকীকে সঙ্গে নিয়ে আদালতে হাজির লতিফ সিদ্দিকী। উচ্চ আদালতের জামিনে মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগের সাবেক সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুল লতিফ সিদ্দিকী রোববার ষোলোই নভেম্বর ঢাকায় শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় ম্যাজিস্ট্রেট আদালতে হাজিরা দিয়েছে। ছিয়াশি বছর বয়সী লতিফ সিদ্দিকী দিন ছোট ভাই কৃষক ও শ্রমিক লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকীকে সঙ্গে নিয়ে আদালতে হাজির হন। আইনজীবী রেজাউল করিম হিরণ আদালতে আবেদন করেন যে বয়স ও স্বাস্থ্যগত কারণে হাজিরা দিতে হাজিরা আইনজীবীর মাধ্যমে দেওয়ার অনুমতি প্রার্থনা করেছি। আদালত আবেদন মঞ্জুর করেছে। ফলে লতিফ সিদ্দিকীকে আর সশরীরে হাজিরা দিতে হবে না। হাজিরা শেষে এগারোটা চল্লিশ মিনিটের দিকে তারা আদালত প্রাঙ্গণ ত্যাগ করেন। মামলাটি আটাশে অগাস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধ ও সংবিধান বিষয়ক এক আলোচনা সভায় মব হামলার ঘটনা দায়ের করা হয়। ওই দিন লতিফ সিদ্দিকী সাংবাদিক মঞ্জুর আলম পান্নাসহ ষোলো জনকে পুলিশ হেফাজতে নেন। পরদিন শাহবাগ থানায় তাদের বিরুদ্ধে দেশকে অন্তর্বর্তীকালীন সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। প্রসঙ্গত, গত ছয়ই নভেম্বর হাইকোর্ট লতিফ সিদ্দিকী ও মঞ্জুর হক পান্নাকে অন্তর্বর্তীকালীন জামিনের নথি পৌঁছানোর পর বারোই নভেম্বর কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান।